সারা বাংলাদেশে Delivery charge free. Delivery charge free কাদের জন্য? সবার জন্য থাকবে না, কারণ আমাদের প্রোডাক্টের প্রাইস একদম রিজনেবল করে দিয়েছি। সো Delivery charge free কাদের জন্য? যারা পাঞ্জাবি নিবে এবং পাঞ্জাবির সাথে একটা অফ হোয়াইট লাক্সারি প্যান্টটা নিবে। এটার সাইজ হবে 28 থেকে 37 পর্যন্ত। আমাদের 12 মাস পাঞ্জাবি থাকে, 2-3 হাজার পিস পাঞ্জাবি ঈদে সেল হয়। বাকি 11 মাস কিন্তু পাঞ্জাবির চাহিদা একটু কম থাকে, কারণ যারা ঈদে নিয়েছে তাদের অনেকগুলো পাঞ্জাবি থাকে, আমরা জানি। তারপরও মাঝে মধ্যে কিন্তু আমাদের পাঞ্জাবি ছাড়া চলেই না, কারণ পাঞ্জাবি হচ্ছে আমাদের ছেলেদের সবচেয়ে ক্লাসি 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 একটা আউটফিট।